নিয়ে আসে বাবা কামা এই অবস্থা করেছে, করে এটে ফেলে দিছে, ওটে ফেলে দিছে। বাবা ওটাকে ডাকুছে মা মা করে। আমি আবার আনু বাবা আসে দেখি বাবার গোটাল গাও ভিজা, এখানে ক্ষত বিক্ষত রক্ত এ করেছে। নুর আলম নামের ছেলে আর ওর বউয়ের নাম মুনি। আসে দেখি এখান থেকে আর একটা ছেলে পালিয়ে যাচ্ছে, তাকে ডাকিছি শুনেনি বাবা, কিচ্ছু শুনোছ না, তাই খালি দৌড়াতেই আছে। যদি খালি দৌড়ে গেছে। তারপরে আমার ভাই আমরা বাইক নিয়ে যায়, তারপরে তো চলে গেল বাবা। আমরা বিচার চাই সরকারের কাছে, জনগণের কাছে, দেশবাসীর কাছে বিচার চাই। আমি তার বোন।
মা অসুস্থ, আমি তাকে দেখতে গিয়েছিলাম। হঠাৎ শুনলাম যে আমার স্বামী অসুস্থ। কেউ বলেননি আমার কি হয়েছে। আমি বাড়িতে আসলাম, এসে দেখি তার পুরুষাঙ্গ কেটে ফেলা হয়েছে। চিকিৎসা করার জন্য বগুড়া থেকে ডাইরেক্ট ঢাকা নিয়ে যাওয়া হয়েছে। সেখানে এখন মুমূর্ষু অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। আমি তাদের সুস্থ বিচার চাই।
লুরানুমের বউ মুনি, আমার দেবরক মিসবাউলক নুনু বাচ্চা কাটিছে, মাথার দাড়ি হাঁকাছে, তার মধ্যে পুকুরে লেজা ফেলে দিছে, ফেলে দিয়ে থুয়ে আছে। তখন ওরাই থানাত গেছে, আমরা কেস করবা গেছি, ওই ওরা দেখা দেখি ওরাই কেস করে ওকে ওর থেকে হারাছে। ওরা যে ভালো মেয়ে হলো হনি তাহলে বাড়িতে আলো হনি, ওকে পক্ষে দশজন থাকলো নি, আমাকে পক্ষে দশজন থাকলো হনি। সুস্থ বিচার চাই।